নমস্কার, আমি সানজিদা। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আপনাদের অত্যন্ত জনপ্রিয় talk show বিকাশ Talk শোতে। আপনারা জানেন যে এই টক শোতে মূলত আমরা ছাত্রছাত্রীদের সঠিক কেরিয়ার গঠনে সহযোগিতা করি। আজও আমরা এমন একটি টপিকের ওপর আলোচনা করব যে টপিকটি আমাদের দর্শকবৃন্দদের কাজে লাগবে বলে আমরা মনে করি। আমাদের মধ্যে উপস্থিত আছেন শেফালি মেমোরিয়াল প্রাইভেট আইটিআই থেকে অমরনাথ দে স্যার। আজকে স্যারের কাছ থেকে কিছু কথা আমরা শুনবো। বিশেষ করে যেটা শুনবো সেটা হচ্ছে যে কারিগরি শিক্ষা ব্যবস্থায় ফিটার যে ট্রেডটি আছে তার গুরুত্ব কতখানি এবং ফিটার ট্রেড নিয়ে পড়াশোনা করলে ছাত্রছাত্রীরা কতটা তাদের কেরিয়ারকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারবে, তো সে নিয়ে আমাদের আলোচনা এগিয়ে নিয়ে যাব। প্রথমেই আমি স্যারের সঙ্গে একটু পরিচয়টা করিয়ে নেব। স্যার, পরিচয়টা একটু দেবেন।
নমস্কার, আমি অমরনাথ দে। বিগত 4 বছরের কাছাকাছি আমি শেফালি মেমোরিয়াল প্রাইভেট আইটিআইয়ের সাথে যুক্ত as an instructor of fitter trade. বিগত দিনগুলোতে আমি সরকারি জায়গায় ছিলাম, বর্তমানে এখানে আছি। ভালোই লাগছে। ট্রেডটা তো মাদার ট্রেড, ন্যাচারালি এটার একটা আলাদা সিগনিফিকেন্স আছে। যদিও আমাদের শেফালি মেমোরিয়াল প্রাইভেট আইটিআইতে ট্রেডের সিট যেটা, সেটা কিন্তু লিমিটেড। জানিয়ে রাখি, আমাদের সিটের সংখ্যা হচ্ছে 60। তো সেই হিসাবে এখানে মাধ্যমিক উত্তীর্ণ যেসব ক্যান্ডিডেট, ছেলে অথবা মেয়ে, আপনারা জানেন হয়তো যে এখন 20% সিট মেয়েদের জন্য রিজার্ভ থাকে, অতএব both are welcome to our course. তো ব্যাপারটা দাঁড়াচ্ছে এইটা যে ফিটার ট্রেডটা কেন করব, সেটাও একটা ছেলেদের বা মেয়েদের মধ্যে, ক্যান্ডিডেটদের মধ্যে একটা ইনকিউরিটি থাকে।
স্যার, আপনি যদি আরেকটু ক্লিয়ার করে বলেন যে শেফালি মেমোরিয়াল প্রাইভেট আইটিআই কি কি ট্রেড আছে এবং কতটা সিট ক্যাপাসিটি আছে।
আচ্ছা, আমাদের এখানে তিনটে মূলত ট্রেড, সেটা হচ্ছে 2 বছরের দুটো, একটা হচ্ছে ফিটার এবং ইলেকট্রিশিয়ান, আর 1 বছরের একটা ট্রেড, সেটা হচ্ছে ওয়েল্ডার। তিনটে ট্রেডই কিন্তু মাদার ট্রেড। মেকানিক্যাল ট্রেড হিসাবে ফিটার এবং ওয়েল্ডার, এবং ইলেকট্রিক্যাল ট্রেড হিসাবে ইলেকট্রিশিয়ান যেটা আছে, এই কটাই কিন্তু আমাদের এখানে চালু আছে। ফিটার এবং ইলেকট্রিশিয়ানের 60-60 টোটাল ক্যাপাসিটি। ওয়েল্ডারের জন্য 1 ইয়ার ট্রেড, এটাতে 40 হেডস। এই হচ্ছে আমাদের ক্যাপাসিটি।
আর স্যার, প্লেসমেন্টের কীরকম ব্যবস্থা আছে?
প্লেসমেন্ট বলতে গেলে পরে আমাদের তো বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের কোম্পানিগুলো আসে। এখন তো সরকারি সহযোগিতা যেটা হয়ে থাকে সেটা জব ফেয়ার, বিভিন্ন জায়গাতেই কিন্তু আমাদের ক্যান্ডিডেটদের পাঠানো হয় এবং তারা কিন্তু বহাল তবিয়তে তারা অনেকেই কিন্তু ওখানে কাজ করে চলেছে। কারণ প্রথাগত শিক্ষার বাইরে আমরা যদি ভাবি যে শুধুমাত্র মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, তারপরে আরও কিছু করলাম, ওটা একটা আলাদা লাইন। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে করে কিন্তু এই প্রথাগত শিক্ষার উপর শুধুমাত্র ভিত্তি রাখলে বা ভরসা রাখলে পরে কিন্তু চলছে না। এটা বর্তমানের প্রজন্ম কিন্তু বুঝে গেছে, তারা জানে যে কিভাবে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। কাজে আমরা এটাই বলতে চাইছি, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট যেটা মূলত controlled by DGET, Director General of Employment and Training, এবং আমাদের সার্টিফিকেশনটা কিন্তু একদম সেন্ট্রাল থেকে ন্যাশনাল কাউন্সিল অফ ভোকেশনাল ট্রেনিংয়ের আন্ডারে আমরা কিন্তু সার্টিফিকেশন করে থাকি। তো এই ট্রেডের সার্টিফিকেট নিয়ে শুধু যে প্রাইভেট সংস্থাতেই পাওয়া যায় তা কিন্তু নয়, রেল, বিশেষত রেল, জিআরএসসি, হুগলি ডক বা এই ধরনের যেসব লার্সেন টিউব্রো অবশ্য অনেকটাই এর স্প্যানটা অনেকটা, এইসব জায়গাতে কিন্তু ছেলেরা বহাল তবিয়তে কাজ করে চলেছে। কারণ আমরা যে পার্টিকুলার যে ট্রেডটা দিই, কারণ ফিটার এখানে টাইপস অফ ফিটারের দরকার পড়ে, কোথাও ফেব্রিকেশন ফিটার, কোথাও ডাই ফিটার, কোথাও বেঞ্চ ফিটার, কোথাও ভাইসম্যান ফিটার, আবার কোথাও হয়তো অ্যাসেম্বলি ফিটার বা কী বলে মেনটেন্যান্স ফিটার। তো অ্যাজ এ হোল আমাদের মাদার ট্রেডটার উপরে যেহেতু আমরা ফোকাস করে থাকি, তো সব কিছু সম্বন্ধেই কিন্তু একটা বেসিক নলেজ কিন্তু আইটিআই ফিটার ট্রেড থেকে দেওয়া হয়ে থাকে।
একদম
এবার ব্যাপারটা দাঁড়াচ্ছে এটা যে ছেলেকে কতটা নিতে পারবে এটা অবশ্য তার ক্যাপাবিলিটির উপর নির্ভর করে, তাই না?
একদম, সেটা তো থাকে ছেলের ইন্টেলিজেন্সের ওপর।
তো আমরা তো গ্রাসরুট লেভেল থেকে আমরা জানি যে ছেলেগুলো একদম মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা কেউ কেউ হয়তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেও এসছে, তো তারা তো ছিল নন টেকনিক্যাল জায়গায়, সেখান থেকে এই ইট কাঠ লোহার ভিতরে নিয়ে এসে তাদেরকে কি করে তাদের মাথার ভিতরে জিনিসটাকে ঢোকানো যায়, তাদেরকে কি করে ইমপ্লিমেন্ট করতে, সেটা কি করে শেখানো যায়, এর জন্য কিন্তু আমাদের হার্ট অ্যান্ড সোল চেষ্টা করতে হয়। কারণ প্র্যাকটিক্যালটা আমাদের এখানে ম্যাক্সিমাম, মূলত প্র্যাকটিক্যাল 80%, থিওরিটিক্যাল 20%।
স্টুডেন্ট কেমন আছে কলেজে?
ভালো স্টুডেন্টের ফ্লো আছে, কেন কি এখন জেনে গেছে সবাই যে ওই বেসিক কোয়ালিফিকেশান মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন করে কোনো ফায়দা হচ্ছে না। তো ন্যাচারালি আমাকে আসতে হলে পরে আমি টেকনিক্যাল লাইন ধরলে পরে আমার দুটো উইং হচ্ছে, আইদার আমি যদি জেনারেল কোয়ালিফিকেশানের দিক থেকেও আমি খানিকটা এগোতে পারবো, আবার এটা রয়েছে এটা দিয়েও কিন্তু আমি নিজেকে প্রসিড করিয়ে নিয়ে যেতে পারবো। এই হচ্ছে আমাদের এখানকার মূলত ইয়ে।
স্যার, আপনাদের কলেজের অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করেন আমাদের দর্শকবৃন্দদের কাছে।
আমাদের কলেজের অ্যাড্রেস গোবিন্দপুর, এটা পূর্ব বর্ধমান আউসগ্রাম ব্লকের আন্ডারে।
আর ট্রেন বা বাসের কি রুট আছে?
ট্রেনের যেটা আছে, আপনারা গুসকরা স্টেশনে নামবেন, নেমে ওইখান থেকে অটো সার্ভিস সবসময়ের জন্য অ্যাভেলেবেল, খুবই মিনিমাম চার্জ, এবং সেটা আপনারা এসে পৌঁছবেন উইদিন 20 মিনিটস, 20 মিনিটসের মধ্যে আপনার কলেজে পৌঁছে যাবেন। আর বাসও আছে, তবে বাসে অ্যাভেল না করাই ভালো, টোটোটাই সব থেকে ভালো।
ধন্যবাদ স্যারকে। স্যার খুব সুন্দরভাবে আমাদের গোবিন্দপুর শেফালি মেমোরিয়াল যে প্রাইভেট আইটিআই, সেই আইটিআইয়ের যে কি ট্রেড, তার ছাত্রছাত্রীর সংখ্যা কত এবং কিভাবে প্লেসমেন্ট দেওয়া হয়, পুরো বিষয় তথ্যটা আমাদের সামনে তুলে ধরলেন। অনেকেই আছেন যে সমস্ত বাবা মারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর আপনারা একটা চিন্তায় থাকেন যে আমার ছেলে বা মেয়েকে সঠিক একটা কোর্স নির্বাচন করতে হবে, যে কোর্সটি পড়াশোনা করার পর তার যেমন নিজে মানুষ হিসাবে সে গড়ে উঠতে পারবে, তার কেরিয়ারে একটা ভালো দিক ফুটে উঠবে এবং নিজে কিছু একটা উপার্জন করতে পারবে। তো সেক্ষেত্রে কারিগরি যে কোর্সগুলোর মধ্যে, কারণ আইটিআই হচ্ছে একদম হাতে খড়ি আমরা বলতে পারি, সেই হাতে খড়ি যে কোনো ট্রেড হতে পারে, সেটা ফিটার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, যে কোনো ট্রেডেই আপনারা অ্যাডমিশন নিতে পারেন। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে গোবিন্দপুর শেফালি মেমোরিয়াল যে প্রাইভেট আইটিআই তার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করুন। প্রত্যেকে আবেদন করব। আমাদের এই বিকাশ Talk শোতে আমরা মূলত ছাত্রছাত্রীদের কেরিয়ারকে সঠিকভাবে বিকশিত করে তোলার জন্য আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি। আজকের মতো ধন্যবাদ আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য। আরও একবার সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।
নমস্কার।